এই বর্তমানে ইস্কনের যে বাড় বাড়িয়েছে, দিনে মানে ধরে মানুষ মারিয়ে ফেলতেছে। তাই এই নিয়ে আমার একটা কবিতা বানাইছি, কবিতা না বানালে তো হয় না। তো যাই হোক, আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন। ওরে এখন করি কিসসা শুরু, মাতা পিতা শিক্ষা গুরু, ময় মুরব্বি যে যেখানে রায়, নত শিরে শত সালাম যত বন্ধু মহোদয়, নতুন এক খুনের কাহিনী ও ভাই রে আমি বলে যাই। আর বলবো আমি যে ঘটনায় আপনাদের সবার জানা, ঘটনা চট্টগ্রাম জেলায়। আর ইস্কনের ওই সদস্যরা আইনজীবী মারে ফেলায়, বলবো আমি সেই ঘটনা, ও মন দিয়ে শুনিবেন সবাই। ইস্কনের ওই সদস্যরা হয়েছে কত বেপরোয়া, দিন দুপুরে করছে তারা খুন। ওরে এই ঘটনা দেখিয়াছে হাজার হাজার জনগণ, ঘটনাটি নয় তো দূরে, ও ভাই রে আদালত প্রাঙ্গণ। আইনজীবী সাইফুল ইসলাম নামটি আমি বলে গেলাম, চট্টগ্রাম কালিয়া থানা। ইন্টারনেট পেপার পত্রিকায় যে খবর গেল জানা, কোনোই দোষ ছিল না তাহার, হট্টগোল করতে করছিল মানায়া। পরে নিয়ে তার মেতর গলি সেইখানেতে দিল বলি, বলতে আমার চোখে আসে জল। ওরে এই দেশেতে থেকে তোরা পাইলি কোথায় এত বল, দেশ থেকে কি আইন কানুন ওই একবারে হয়েছে অসায়াল। আর ইস্কন গুরু চিন্ময় দাস করলি যে কি সর্বনাশ, তোদের কেন বাড়ছে চুলকানি? ওরে বুঝতে পারছি ইন্ডিয়ারা দেশে তোদের উস্কানি, এখন বুঝতে পারবি দাদা ও কোন জায়গায় গড়ায় যে পানি। ওরে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, এই দেশেতে জন্মস্থান, নেই কোনো জাতিগত দাঙ্গা। ওরে তবে কেন এই ব্যাপারে ইন্ডিয়াদের চোখ রাঙ্গা? মনে করছো বাঙালিরা হয়ে গেছে দশ বাঙ্গায়া। ওরে তোমাদের ওই ধর্মগুরু অপকর্ম করছে শুরু, তাই তো তারে করেছে আটক। দূর থেকে বসিয়া তোমরা করছো কেন এত নাটক? নিরামিষ ভোজী আমিষ ভজে ওই ইন্ডিয়াদের ওই ঘটক।
ওরে এই পর্যন্ত চুপচাপ থাক আর তোরা গলাস নে নাক, এটাই আমার দেশেরই ব্যাপার। ওপার থেকে বসে দাদা চালাও কেন অপপ্রচার? দোষ করিলে শাস্তি পাবে, ওই আদালত করিবে বিচার। ওরে সাইফুল হত্যার বিচার চেয়ে আপনাদের দোয়া চেয়ে এখন আমি নিব যে বিদায়। সাইফুল হত্যাকারী যেন উপযুক্ত সাজা পায়, এই কামনা করে আমি ওই এখন বিদায় নিয়ে যাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।